আজ আমরা বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির এবং একটি সাপের ঘটনা শুনব। এই ঘটনাটি সংগ্রহ করা হয়েছে মুল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহি আলাইহি রচিত আব্দুল কাদের জিলানীর জীবন ও কারামাত এই বই থেকে। এই বইটির অনুবাদক মাওলানা মুহাম্মদ নেজামুদ্দিন। আহমদ ইবনে সালিহ ইবনে সাফি জিলি রহমতুল্লাহি আলাইহি বলেন, একদিন আমি মাদ্রাসা ই নিজামিয়ায় হজরত গাউসুল আজম আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির মজলিসে উপস্থিত ছিলাম। ওই মজলিসে ওই যুগের অধিকাংশ বড় বড় আলেম উপস্থিত ছিলেন। ওই দিনের আলোচ্য বিষয় ছিল তাকদীর সম্পর্কীয়। তার বক্তব্যের মাঝখানে এক বড় সাপ ছাদ থেকে পতিত হয়ে তার কোলে গিয়ে পড়ল। সাপটি তার জুব্বার ভেতর ঢুকে সারা শরীর পেঁচিয়ে সিনার দিকে বের হয়ে গলায় চতুর্দিকে পেঁচিয়ে যায়। এ আকস্মিক ঘটনায় মজলিসের সকলে ভয়ে পালিয়ে গেল, কিন্তু তিনি নিজ অবস্থান থেকে একটুকু সরলেন না এবং বক্তব্যও বন্ধ করলেন না। কিছুক্ষণ পর সাপ নেমে গেল এবং মাটিতে গিয়ে তার সম্মুখে ফনা তুলে কি যেন বলল, যা আমরা কিছুই বুঝতে পারলাম না। তারপর সাপটি চলে গেলে লোকেরা ফিরে আসলো। লোকেরা হুজুরের অবস্থা এবং সাপে তাকে কি বলল তা জানতে চাইল। তখন তিনি বললেন, সাপ বলছিল, আমি আমার দীর্ঘ জীবনে অনেক আল্লাহর অলিকে দেখেছি, কিন্তু আপনার মতো দৃঢ় চিত্ত কাউকে দেখিনি। আমি তাকে বললাম, যখন তুমি ছাদ থেকে পতিত হয়েছ তখন আমি তাকদীর বিষয়ের উপর আলোচনা করছিলাম। আমার জানা ছিল তুমি তাকদীরের নির্দেশ ছাড়া আমার না উপকার করতে পারবে না ক্ষতি করতে পারবে। আমি এ আলোচনার কার্যত আমলকারী হতে চেয়েছিলাম, তাই আমি আমার অবস্থানে স্থির ছিলাম।